যখন ক্রিকেটের মহান মঞ্চে একটি বলের ধ্বনি হৃদয়ের স্পন্দনকে ছাড়িয়ে যায় এবং একটি উইকেটের পতন সমগ্র জাতির আশাকে নতুন করে জাগিয়ে তোলে, তখন উদিত হয় এক অসাধারণ প্রতিভার আলো। তিনি লিটন কুমার দাস, বাংলাদেশ ক্রিকেটের সেই জ্বলন্ত তারকা, যার প্রত্যেকটি স্ট্রোক যেন ইতিহাসের পাতায় অমরত্বের ছাপ রেখে যায়। দৃঢ়তা এবং দক্ষতা সম্মিলিত হয়ে যার ব্যাটিং সৃষ্টি করে এক অভূতপূর্ব গাথা, যা প্রজন্মান্তরে অনুপ্রাণিত করবে অগণিত ক্রিকেট প্রেমীকে। এই অসামান্য যোদ্ধার জীবন কাহিনী শুরু হয় 1994 সালের 13ই অক্টোবর দিনাজপুরের সেই শান্ত অঞ্চলে, যেখানে নদীর তীরে বাতাসের মৃদু স্পর্শে লুকিয়েছিল একটি অপরিসীম সম্ভাবনা। দুই ভাইয়ের সাথে বেড়ে ওঠা এই যুবকের মনে প্রথমবার জাগৃত হয় ক্রিকেটের প্রতি অপরিহার্য আকর্ষণ। সেই আকর্ষণকে পুষ্টি দিয়ে তিনি প্রবেশ করেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে, যেখানে বয়সভিত্তিক ক্রিকেটের মাধ্যমে তার প্রতিভার প্রথম প্রকাশ ঘটে। মাত্র 13 বছর বয়সে 2007-8 মৌসুমে আন্ডার 15 দলে খেলে তিনি দেখান যে এই ছেলেটি শুধু একজন খেলোয়াড় নয়, তিনি একটি সম্ভাবনাময় যুগান্তকারী শক্তি। 2009 থেকে 2011 পর্যন্ত বিকেএসপির হয়ে খেলতে খেলতে তার দক্ষতা আরও পরিপক্ক হয়ে ওঠে। 2010-11 মৌসুমে আন্ডার 17 এবং আন্ডার 19 দলে নির্বাচিত হয়ে তিনি প্রমাণ করেন যে তার ব্যাটিং শৈলীতে লুকিয়ে আছে অদম্য সাহস। তারপর 2012 এবং 2014 সালের আন্ডার 19 বিশ্বকাপে অংশগ্রহণ করে তিনি বিশ্বমঞ্চে প্রথম পদচিহ্ন রাখেন। বিশেষ করে 2014 সালে আবুধাবিতে অনুষ্ঠিত টুর্নামেন্টে মাত্র 4 ইনিংসে 239 রান করে তার কেরিয়ারকে নতুন গতি দেন, যা ছিল বিশাল এক সাফল্য এবং বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের মনে আশার আলো জ্বালানোর মতো অর্জন। ডোমেস্টিক ক্রিকেটে তার প্রবেশ এক মহাকাব্যিক যাত্রার সূচনা। 2011 সাল থেকে রংপুর ডিভিশনের হয়ে খেলতে শুরু করেন তিনি। 2012 সাল থেকে নর্থ জোনের প্রতিনিধিত্ব করে তার ব্যাটিং মাধুর্য আরও প্রকাশ পায়। বিশেষ করে 2014-15 ন্যাশনাল ক্রিকেট লিগে রংপুর ডিভিশনের হয়ে 7 ম্যাচে 5টি সেঞ্চুরি করে 1024 রান করেন 85.33 গড়ে, যা তার দলকে চ্যাম্পিয়নশিপ জিতিয়ে দেয় এবং তাকে ডোমেস্টিক ক্রিকেটের এক অপরাজেয় তারকা হিসেবে প্রতিষ্ঠিত করে। এই সাফল্যের ধারাবাহিকতায় 2017 সালের জানুয়ারিতে ইস্ট জোনের হয়ে বাংলাদেশ ক্রিকেট লিগে প্রথম ডাবল সেঞ্চুরি করেন, যা তাকে ভারতের বিরুদ্ধে টেস্ট স্কোয়াডে ফিরিয়ে আনে। সেই বছর ঢাকা প্রিমিয়ার লিগে 14 ম্যাচে 752 রান করে শীর্ষস্থানীয় হন। তার রানগুলোর প্রতিটি যেন ছিল যুদ্ধের মতো জেতা প্রচেষ্টা।
2018 সালের এপ্রিলে বাংলাদেশ ক্রিকেট লিগে 6 ম্যাচে 779 রান করে তিনি আবারও শীর্ষস্থানীয় হন, যার মধ্যে একটি 274 রানের ইনিংস ছিল ডোমেস্টিক ক্রিকেটের ইতিহাসে এক অনন্য মাইল ফলক। তারপর শুরু হয় তার বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল যাত্রা। 2013 সালে ঢাকা গ্ল্যাডিয়েটার্সের হয়ে খেলেন, পরে 2018-19 মৌসুমে সিলেট সিক্সার্সে, 2019-20 মৌসুমে রাজশাহী রয়্যালসের হয়ে 455 রান করেন। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে জামাইকা তালাভার্সের হয়ে আন্তর্জাতিক লিগে প্রথম পদক্ষেপ রাখেন, দুই ম্যাচে 44 রান করে। 2020-21 বঙ্গবন্ধু টি-20 কাপে গাজী গ্রুপ চট্টগ্রামের হয়ে খেলেন তিনি। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে যুক্ত হয়ে 2015, 17, 22 এবং 2024 মৌসুমে অংশ নেন। 2021-22 মৌসুমে 9 ম্যাচে 209 রান করে দলকে দ্বিতীয় বিপিএল শিরোপা জিতিয়ে দেন। 2022-23 মৌসুমে 13 ম্যাচে 379 রান করে ব্যাক টু ব্যাক শিরোপা জেতান। এটি ছিল তার নেতৃত্ব এবং দক্ষতার এক অনন্য প্রমাণ। 2024 বিপিএলে কুমিল্লার অধিনায়ক হয়ে ফাইনালে হারলেও তিনি দৃঢ়তার পরিচয় রাখেন। 2025 সালের 12ই জানুয়ারি ঢাকার হয়ে দুর্বার রাজশাহীর বিরুদ্ধে প্রথম টি-20 সেঞ্চুরি করেন। এটি ছিল বাংলাদেশিদের মধ্যে বিপিএল ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি এবং চতুর্থ সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। তানজিদ হাসানের সাথে 118 বলে 241 রানের পার্টনারশিপ গড়ে স্বীকৃত টি-20 ক্রিকেট ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ পার্টনারশিপের রেকর্ড গড়েন। দলকে 254 রানের সর্বোচ্চ টোটাল উপহার দেন, যা বিপিএলের রেকর্ড। আন্তর্জাতিক লিগে অভিজ্ঞতা অর্জন করেন তিনি। 2023 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএলে একটি ম্যাচে 4 রান করেন। গল টাইটান্সের হয়ে 2023-এ এবং করাচি কিংসের হয়ে 2025 সালে অংশ নেন। ডোমেস্টিক সাফল্যের ভিত্তিতে লিটন দাসের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় 2015 সালের জুন মাসে ভারতের বিরুদ্ধে। 10ই জুন টেস্টে ক্যাপ 77, 18ই জুন ওডিআইতে ক্যাপ 117 এবং 5ই জুলাই সাউথ আফ্রিকার বিরুদ্ধে টি-20 I debut করেন, ক্যাপ 46। ওডিআই ও টি-20 আইতে তার শার্ট নম্বর 16। টেস্ট ক্রিকেটে 52 ম্যাচে 3117 রান করেন 35.42 গড়ে, পাঁচটি সেঞ্চুরি সহ ম্যাক্সিমাম 141। 112 ক্যাচ এবং 17 স্ট্যাম্পিং করে তিনি উইকেট কিপিংয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার টেস্ট কেরিয়ারের স্মরণীয় মুহূর্তগুলির মধ্যে রয়েছে 2021 সালের 26শে নভেম্বর পাকিস্তানের বিরুদ্ধে প্রথম সেঞ্চুরি 114, 2022 সালের 9 জানুয়ারি নিউজিল্যান্ডের বিরুদ্ধে 102, যে ম্যাচে বাংলাদেশ ইতিহাসে প্রথমবার নিউজিল্যান্ডকে হারায়। সেই সিরিজে 196 রান করে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে 12তম স্থানে উঠে আসেন, যা এখনও কোনো বাংলাদেশি ব্যাটারের সর্বোচ্চ রেকর্ড। 2022 সালের 23শে মে শ্রীলঙ্কার বিরুদ্ধে 141 রান করেন। 2024 সালের 30শে অগস্ট পাকিস্তানের বিরুদ্ধে একটি মাত্র 138 রানের ইনিংস খেলে ম্যাচ জেতান। 2025 সালের 20শে নভেম্বর আয়ারল্যান্ডের বিরুদ্ধে 128 রান করেন।
ওডিআইতে তিনি 95 ম্যাচে 2569 রান করেন, 29.87 গড়ে, পাঁচটি সেঞ্চুরি সহ ম্যাক্সিমাম 176 রান। 2018 সালের এশিয়া কাপ ফাইনালে ভারতের বিরুদ্ধে 121 রান করে ম্যান অব the match হন। 2020 সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে সিলেটে 126 রান করে প্রথম বাংলাদেশি হিসাবে সেই মাঠে সেঞ্চুরি করেন। তারপর তৃতীয় ওডিআইতে 176 রান করে বাংলাদেশের ওডিআই ইতিহাসে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস খেলেন। তামিম ইকবালের সাথে 292 রানের পার্টনারশিপ গড়ে বাংলাদেশের যে কোনো উইকেটে সর্বোচ্চ জুটি রেকর্ড করেন। টি-20আইতে 114 ম্যাচে 2556 রান করেন 23.88 গড়ে, সর্বোচ্চ 83 রান। উইকেট কিপার হিসাবে 76 ক্যাচ এবং 12 স্টাম্পিং তার দক্ষতার সাক্ষ্য দেয়। কেরিয়ারের অর্জনগুলির মধ্যে রয়েছে বাংলাদেশের ওডিআইতে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস 176, 2018 সালের এশিয়া কাপ ফাইনালে ম্যান অব the match, 2024 সালে পাকিস্তান টেস্টে ম্যান অব the match, বাংলাদেশের বিভিন্ন ফরম্যাটে গুরুত্বপূর্ণ পারফরমেন্স। ক্যাপ্টেন্সিতে তার যাত্রা শুরু হয় 2021 সালের নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি-20আইতে মাহমুদুল্লাহর অনুপস্থিতিতে। পরে 2022 সালে ভারতের বিরুদ্ধে ওডিআই সিরিজে বাংলাদেশকে 2-1 ব্যবধানে সিরিজ জেতান। টেস্টে অধিনায়ক হয়ে বাংলাদেশকে সর্বোচ্চ রানের ব্যবধানে জয় আনেন। 2024 সালের ওয়েস্ট ইন্ডিজকে তাদের মাঠে 3-0 হারিয়ে ইতিহাস গড়েন। 2025 সালের 4 মে তিনি স্থায়ী টি-20আই অধিনায়ক নিযুক্ত হন। কেরিয়ারের কঠিন সময়ও রয়েছে। 2018 সালের ওয়েস্ট ইন্ডিজ সিরিজের ব্যর্থতা, বিভিন্ন সময় দল থেকে বাদ পড়া ইত্যাদি, কিন্তু তিনি প্রতিবার ঘুরে দাঁড়িয়েছেন। 2025 সালের জানুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে না থাকলেও বিপিএলে সেঞ্চুরি করে শক্তিশালী প্রত্যাবর্তন করেন। 2025 সালের 12ই জানুয়ারি ঢাকার হয়ে দুর্বার রাজশাহীর বিরুদ্ধে প্রথম টি-20 সেঞ্চুরি করেন। এটি ছিল বাংলাদেশিদের মধ্যে বিপিএল ইতিহাসের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি এবং চতুর্থ সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। তানজিদ হাসানের সাথে 118 বলে 241 রানের পার্টনারশিপ গড়ে স্বীকৃত টি-20 ক্রিকেট ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ পার্টনারশিপের রেকর্ড গড়েন। দলকে 254 রানের সর্বোচ্চ টোটাল উপহার দেন, যা বিপিএলের রেকর্ড। এভাবেই লিটন দাসের কেরিয়ার যেন একটি অসমাপ্ত সিম্ফনি, যা বাংলাদেশ ক্রিকেটকে আলোকিত করে চলেছে। তার প্রতিটি অর্জন এক একটি মহাকাব্যের অংশ, যা প্রজন্মকে অনুপ্রাণিত করবে। দৃঢ়তা, দক্ষতা এবং নেতৃত্বের মিশ্রণে তিনি গড়ে তুলছেন এক উজ্জ্বল ক্রিকেট ঐতিহ্য, যা ক্রিকেটের ইতিহাসে চিরকাল জ্বলজ্বল করবে। সাবস্ক্রাইব।